যে পরীক্ষাগুলো আছে কী করে ইনভেস্টিগেশানগুলো করবেন, ইনভেস্টিগেশানগুলো কনফার্ম হবেন কী করে যে ক্যান্সার হয়েছে। কতগুলো ক্ষেত্রে দেখা যায়, যেমন প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে সিরাম ফর পিএসএ বলে একটা টেস্ট আছে, এটা করে দেখতে হবে যে লেভেল যদি হাই হয়ে যায় তাহলে সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনার সার্ভিক্স ক্যান্সার, মেয়েদের ইউটেরাসের সার্ভিক্স ক্যান্সারের ক্ষেত্রে করা হয় কি প্যাপসমেয়ার বলে একটা টেস্ট আছে, যেটা একটা ব্রাশের মতন, তাতে কটন লাগানো থাকে, সেটা দিয়ে সেখান থেকে সার্ভিক্সের কাছ থেকে রস নিয়ে পরীক্ষা করে দেখা হয় ওর মধ্যে কোনো ক্যান্সারের কোনো সেল টেল আছে কি না। এছাড়া মেয়েদের ব্রেস্টের ক্ষেত্রে একটা ম্যামোগ্রাফি করে দেখা হয় যে তার কোনো কার্সিনোমা হয়েছে কিনা, বা আল্ট্রাসাউন্ড করে ফাইন নিডল অ্যাসপিরেশন কালচার করে দেখা হয় যে সেখানে কোনো এক্সট্রা অ্যাবনর্মাল সেল গ্রোথ হয়েছে কিনা। এছাড়া হয় কি যে মেয়েদের ক্ষেত্রে যে ইউটেরাসের কোনো প্রবলেম দেখা দিলে ব্লিডিং, অ্যাবনর্মাল ব্লিডিং হলে তার জন্য ক্যান্সার হয়েছে কিনা দেখার জন্য আল্ট্রাসাউন্ড করে বা সেটাকে এফএনএসি করে এগুলো দেখতে হবে যে ক্যান্সার ট্যান্সার আসছে কিনা। এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে, মানুষের মধ্যে সচেতন যদি বৃদ্ধি পায় তাহলে সে কার্সিনোমা থেকে অনেকটা দূরে থাকতে পারবে। এবং এর ট্রিটমেন্ট ব্যবস্থা বলতে কি বোঝায়? ট্রিটমেন্ট ব্যবস্থা বলতে সাধারণত তিনটে পদ্ধতিতে ট্রিটমেন্ট রয়েছে। একটা হচ্ছে আপনার রেডিয়েশান থেরাপি, প্রায় একশো বছর ধরে চলছে এবং সাকসেসফুল রেজাল্ট দেখা দিয়েছে। এখনকার দিনে cancer stage one, stage two, stage three পর্যন্ত ইমপ্রুভমেন্ট হয়ে যায় ট্রিটমেন্টের সান্নিধ্যে ঠিকমতো থাকলে, এবং স্টেজ ফোরটা সুস্থ থাকা যায়। এবারে দ্বিতীয়ত হচ্ছে কি যে প্রথমত হচ্ছে রেডিওথেরাপি, দ্বিতীয়ত হচ্ছে আপনার সার্জারি, তৃতীয়ত হচ্ছে কেমোথেরাপি। এগুলো করে মানুষকে সুস্থ স্বাভাবিক রাখা যায় এবং ক্যান্সার অনেকটা রিকভারির পথে। এবং এছাড়া এক্সট্রা হিসাবে বলা যায় এখন নতুনত্ব যেটা এসছে টার্গেট থেরাপি এবং কেমোথেরাপি, ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে এগুলো ইমপ্রুভমেন্ট পাওয়া গেছে। তার সাথে সাথে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য দরকার যেটা হচ্ছে সেটা হলো যে যদি কোনো কেউ গুটখা, কেউ তেরেঙ্গা, কেউ আপনার হচ্ছে অ্যালকোহল, কেউ ক্যানাবিস এবং কেউ অন্যান্য ড্রাগ এডিক্টেড হয়ে থাকে, সেগুলো অ্যাভয়েড করতে হবে এবং জাঙ্ক ফুডটাকে অ্যাভয়েড করতে হবে। ফাস্ট ফুডটা যত কম খাওয়া যায় ততই ভালো। ওবেসিটি কমাতে হবে।